Good morning everyone. বেরিয়ে পড়েছি, একটু দোকানে যাচ্ছি, সাজের দোকানে যাওয়ার আছে, আর একটা ফেব্রিক কালার কেনার আছে। যে আলপনা দিচ্ছিলাম না, তো সাদা কালার শেষ হয়ে গেছে, তো সাদা কালারটা সেই জন্য কিনতে যাচ্ছি। এই দেখো, ওইটা দিয়ে যে রাস্তা। আর আগের থেকে না অনেকটা ঠান্ডাটা কমে গেছে। জানুয়ারি মাসেই ঠান্ডা কমে গেছে, ফেব্রুয়ারিতে কি হবে কি জানি। তো তোমাদের সামনে ইন্ট্রোটা দিয়ে দিই। Welcome to back my channel, আমি দেবপ্রিয়া, তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে এলাম। তো আজকে আমি সারাদিন কি করছি সেটা তোমরা দেখবে। আর এক জায়গাতেই আলপনা দেওয়াটা বাকি আছে, ওটা কালকে শুধুমাত্র সাদা রঙটা ছিল না বলে আমাকে আবার আজকের দিনটা একটা জায়গায় মানে মেন গেট দরজা গোড়ায় আলপনাটা দিতে হবে, সেই জন্যই রঙটা কিনতে যাচ্ছি, ফেব্রিক কালার আর হচ্ছে টুকটাক কিছু সাজের জিনিস। রোজই প্রায় বলতে গেলে বেরোচ্ছি আর কি। এখন বাজে এগারোটা কুড়ি, গিয়ে আবার ঘর ঝাড়া আছে, ঘর পরিষ্কার করব, অনেক কাজ আজকে গো। আবার আমার মামার মেয়েও আসবে, বোনও আসবে, হ্যাঁ তো অনেক কাজ। তো দেখতে থাকো যে আজকে আমি কি করছি, ঠিক আছে? আপাতত আমি এখন উঠে দোকান যাচ্ছি, দোকান থেকে গিয়ে অনেক কাজ আছে, দেখবে, ঠিক আছে? এসে গেছি দোকান থেকে, এখন ঘর ঝাড়বো। এখন ঘর ঝাড়বো। তো ঘরটা ঝেড়ে নিই, কারণ নোংরা হয়েছে, একটু অগোছালো, দেখবে দেখাই। এই দেখো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো সব। চলো ঘরটাকে ঝেড়ে তারপরে আসছি। তো দেখো ঘর ফর সব গুছিয়ে নিয়েছি যেটুকু পারি, ঠিক আছে?
তো চান টান করে চলে এসেছি আমি, চান হয়ে গেছে, এবারে খুব খিদে পেয়েছে, খেতে যাব। তো চলো কি খাবার আছে দেখি। তো দেখো দুপুরবেলা খাবার, আচ্ছা সবাই ভেবো না যে পরোটা কেন, পরোটাটা হচ্ছে তোমার আগের দিনের বাসি পরোটা। বাসি পরোটা খেতে আমার খুব ভালো লাগে, সকালে খাইনি, কিন্তু ভাতটা না কি জানি মা বললো যে কিরম চাল বসিয়েছি কি জানি, মানে চাল দিয়েছে কি মানে এত খেয়াল করেনি, তো ভাতটা কম পড়েছে, সেই জন্য ভাত আগের দিনের পরোটা আর তরকারিগুলো ছিল এই যা।
খা খেয়ে দিয়ে চলে এলাম। তো তোমরা দেখতেই পেলে যে আমি কী খেলাম। আজকে সেরকম কিছু রান্না হয়নি, এই এক তরকারি ভাত, ভাত দিয়েই খেলাম। ঠান্ডা লাগছে খেয়ে দিয়ে ওঠার পর না খুব ঠান্ডা লাগে, কিন্তু এমনিতে ঠান্ডা কমে গেছে, কিন্তু খেয়ে দিয়ে ওঠার পর খুব ঠান্ডা লাগে। আজকে আপাতত আমি আমার ঘরটা গোছালাম, তারপরে ঝাড় দিয়ে মুছলাম অনেক কিছু। তারপরে কালকে এই ঘরটা, এই যে বিছানাটা যেটা পাতা আছে থাকে, যে সোফা কাম বেডটা, তো ওটা আমি তুলে দেবো, তুলে দিয়ে ভালোভাবে ঝেড়ে ঝুড়ে মুছে ওটাও পরিষ্কার হয়ে যাবে। আর হ্যাঁ, আলপনা আজকে একটা আলপনা দেওয়ার বাকি আছে, ওটা দেবো। এই তো, আর কিছুই না, এইগুলোই। এখন একটু বসে আছি খেয়ে দিয়ে, জাস্ট খেয়ে উঠলাম। আর আজকে খেতে একটু দেরি হয়ে গেছে, এখন বাজে হচ্ছে আড়াইটে, আড়াইটে বাজে। তো এবার যাব গিয়ে আলপনাটা দেবো। আলপনাটা দেওয়া হয়ে গেলে আলপনা দেওয়ার কাজগুলো অন্তত কমপ্লিট। আর কালকে তো বৃহস্পতিবার, কালকে আসবে হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর, সরস্বতী ঠাকুর আসবে। তো কালকে আমার একটা পিসিও আসবে, তো তোমরা দেখবে ব্লগটা, সরস্বতী পুজোর ব্লগ আসবে একটা ভালো, আশা করি ভালো লাগবে। আর তাহলে চলো যে আমি আলপনাটা দিয়ে দিই। হ্যাঁ, আলপনাটা দিয়ে তারপরে একেবারে আবার আমি আলপনাগুলো দেখিয়ে দেবো যে আজ কালকেও আমি আলপনা দিয়েছিলাম, একটা জায়গায় বাকি আছে যে মেন গেটের সামনে, ওইটা রঙটা শেষ হয়ে গেছিলো বললে আমি আবার রঙ কিনে আনলাম, তো আবার হতে দেবো। তো একেবারে তারপর দেখাচ্ছি, চলো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন উৎসবের শোভালোকে, আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
আলপনা দেওয়া হয়ে গেছে, আলপনা দিয়ে চলে এলাম। তোমাদের দেখাবো ভিডিওগুলো এডিট করে। পুরো আলপনা দেওয়া কমপ্লিট, মানে গোটা বাড়ির যত আলপনা দেওয়ার ছিল তো সব আলপনা দেওয়া হয়ে গেছে। এখন একটু টিভি দেখছি, এরপর একটু শোবো। আর এখন বাজে হচ্ছে অনেকই বেজে গেল, পৌনে চারটে, পৌনে চারটে বেজে গেছে। তো কালকের ভিডিওটা এখনও এডিট করা হয়নি, এখন এডিট করে পাঁচটার মধ্যে আমি এ করবো। আর দুদিন আমার একটু লেট হলো ভিডিও ছাড়তে, কারণ একটু কাজ ছিল বাড়িতে, আমার বোনও এসেছিলো আর আজকেও বোন এসেছিলো, কিন্তু ওকে আজকে দেখানো হয়নি। আমি আজকে ঘর পরিষ্কার করছিলাম, একটু ব্যস্তই ছিলাম বলে। আর ও খেয়ে মানে মিমি এসেছিলো, তো ওকে খাইয়ে দাইয়ে আবার নিয়ে চলে গেছে। তো আচ্ছা, তোমরা ভাবতেই পারো যে ওর বোন মানে ওর মামার মেয়ে কেন আমাদের বাড়িতে খায়। তো আমার বোন আমাদের বাড়িতে খায় না, তোমার আর বোন খেতেই পারে, ঠিক আছে, সেটা না, খায় হচ্ছে মানে এখন খাচ্ছে হচ্ছে মামার বাড়িতে মায়ের ন কাকা, মানে খুড়তুতো, যার তুতো যেরম কাকা জেঠু হয় না, তো ওরম যে মায়ের ন কাকা মারা গেছে, মানে আমার মামার বাড়ির আমার আমার ন দাদু মারা গেছে। তো বারো দিন তো সেই হিসেব মতো বারো দিন নিরামিষ, তারপরে কাজ হবে। তো সেই জন্য ও বাচ্চা মেয়ে, ও নিরামিষ খেতে পারবে, তো সেই জন্য আমার বাড়িতে আমার মা বলেছে যে আমার বাড়িতে এসে খেয়ে যেতে। তো ও খেলো, মানে খাচ্ছিলো। তারপরে আমার একটা মাসির ছেলে, তো সেও এসে খাচ্ছিলো। তারপর আমার একটা দিদিভাইও এসে খাচ্ছিলো, কিন্তু দিদিভাই একদিনই খেয়েছে আর খায়নি। তো যাই হোক, সেটা ওর ব্যাপার। কিন্তু আমার বোন ও আর রূপম ভাই, সে খাচ্ছিল, ও আজকেও খেয়েছে, মানে খেতে এসেছিলো বোন। তো আর হ্যাঁ, আজকে হচ্ছে ওদের শ্রাদ্ধ, মানে কাজ কাজ আছে, তো কালকে আশপান্না হয়ে গেলেই ওদের মিটে যাবে। তো আবার সরস্বতী পুজো, সরস্বতী পুজোর ওদের নেমন্তন্ন। তো আশা করি ব্লগগুলো তোমাদের ভালো লাগবে। আর সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ তো আমি আনছি তোমাদের জন্য। তো এই কারণে আমার বোন আমাদের বাড়িতে খেয়েছে। আর আজকে আমি একটু খুব ব্যস্ত ছিলাম বলে ও ওর মাই ওকে আজকে খাইয়ে ওকে একেবারে নিয়ে চলে গেছে, যেহেতু আজকে শ্রাদ্ধর কাজ আছে, তো ওকে ভুজি দেবার একটা ব্যাপার আছে, তো বসবে দেবে, তো এই যা, তো আর কিছুই না। আর মা গেছে, মা একবার গেছে হচ্ছে তোমার মামার বাড়িতেই, মানে আমাদের আমার বাবা মার দাদুর হচ্ছে তোমার চা তিন দিনই নেমন্তন্ন, মানে ঘাটের দিনও নেমন্তন্ন ছিল, শ্রাদ্ধর দিনও নেমন্তন্ন ছিল, আর এমনকি কালকেও নেমন্তন্ন আছে আশপান্নাতে। কিন্তু আমি যাইনি শ্রাদ্ধে, আমি খাই, খাই না বলবো না, খাই না বলবো না, খাই, কিন্তু আমি যাইনি। আর আমার বাবা তো কাজে, আমার মাও খায়নি, কারণ মায়ের এমনি গ্যাস অম্বল হয়, কোনো খেতে যায়নি। আর কালকে তো এমনিও খাবো না, সরস্বতী পুজো পরের দিন, কারণ আগের দিন নিরামিষ খেতে হবে, পুষ্পাঞ্জলি দেবো বলে, তো কেউই যাবে না, হ্যাঁ শুধু বাবা যাবে, তো এই যা, আর কেউ না। তো এই হচ্ছে। তো এখন বাজে হচ্ছে পৌনে চারটের বেজে গেছে, তোমার এখন একটু শোবো, তারপরে আবার অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম আমি। একটা ফোন স্ট্যান্ড কিনবো ভাবলাম, কিন্তু আর কেনা হলো না, কারণ আবার ওই কালকের ভিডিওটা না এডিট করতে হবে, এডিট করে আবার পোস্ট করতে হবে, কিছুক্ষণ টাইমও লাগে। তো এই তো কালকে আবার একটু আইব্রো করতে যাব, অনেক কিছু কালকে কাজ আছে, নেল পলিশ আজকে অনেক কিছু জিনিস কিনেও এনেছি, তো তোমাদের দেখানো হয়নি, পরে দেখাবো। এখন সে টুকটাক কিছু জিনিস কিনে এনেছি, যেরকম হচ্ছে ধরো ওই ক্রিম মুখে মাখার, একটা নেল পলিশ, আর হচ্ছে কী কিনলাম, হ্যাঁ টিপের পা দুটো, আর আর কি কিনলাম আমি না ভুলে যাই একটু, আর কিছু কিনি না, টোনার, টোনার কিনেছি, টোনার, আর কিছু কিনিনি। তো এইগুলোই টুকটাক জিনিস কিনেছি। আর এই যে সাদা রং যেটা বললাম যে আলপনা দেওয়ার, ওটা কিনলাম, কিনেছি, আজকে দিয়ে দিলাম, হয়ে গেল। ঠিক আছে চলো আবার পরে আসছি, মানে সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে, ঠিক আছে? আমি ভিডিওটা কালকের ভিডিওটা এডিট করে পোস্ট করে দিই, তোমরা দেখো, ঠিক আছে? টাটা, আবার পরে আসছি।
গুড ইভিনিং সবাইকে। তো দেখো সন্ধেবেলা মা আমাকে কি দিল খেতে, বললাম না আমাদের মামার বাড়িতে কাজ চলছে, তো আমি যাইনি বলে আমার জন্য পাঠিয়ে দিয়েছিল। তো লুচি, সব তরকারি, ভেজিটেবিল, মিষ্টি সব পাঠিয়ে দিয়েছিলো। তো ওটাই মা বললো একটুখানি দিচ্ছি খেয়ে নে। তারপরে দেখো আর ব্লগ করিনি, তারপরে একেবারে রাত্রিরের খাবার দেখিয়ে দিলাম। তো ওগুলো খেয়েছিলাম বলে পেটটা আমার ভার ছিল, তো আমি একটা রুটি আর একটুখানি তরকারি আমি খেয়েছিলাম, দু রকম তরকারি দিয়ে। তারপরেই ব্যাস ব্লগটা কন্টিনিউ করিনি। রাত তখন বারোটার কাছাকাছি, দেখা মানে দেখতেই পেলে। তো এখানেই আমি ব্লগটা শেষ করলাম। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি।